নমস্কার, আমার নাম আরোহী। আমি একটি ছড়া আবৃত্তি বলবো। ছড়ার নাম কাঠবিড়ালি। লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোক্কা পেটু, খাও একা পাও যেটাই দিটু, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নলো, তবে যে ভারী লেজ উঠিয়ে পুটুস পাটুস চাও। ছোচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও, কাঠবিড়ালি বাজরি মুখে মারব সুরে কিল, দেখবি তবে রাম দাদাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দিবে যত ওই উষা তাইতে তোর নাকটি বুঝ, উঠমচুকে কাপুস কুপুস একলাই খাও আপুস উপুস, পেটে তোমার কিলে হবে কুড়ি কুস্তি মুখে, ইস একটা পোকা যার উঠ ঢুকে। ধন্যবাদ।